আজকের দিনটা ছিল আটই মে বৃহস্পতিবার, এখন সন্ধ্যে প্রায় সাতটার মতন বাজছে। আজ থেকে নয় বছর আগে দু হাজার ষোলো সালে এই দিনে পঁচিশে বৈশাখ আটই মে আমাদের বিয়ে হয়েছিল। আর তাই আজকের দিনটা ভাবলাম একটু ফ্যামিলি গেট টুগেদার টাইপের করা, একটু কেক কাটিং, সাজগোজ, একটু আনন্দ করে সন্ধ্যেটা কাটানো যাবে। তাই এই লিনেন বেনারসি শাড়িটাই বার করেছিলাম। আর মারাও আসবে, আর সেরকম কেউ নয়, শুধু মারাই আমাদের বাড়ি থেকে আসবে আর কি। আর তার সাথে সাথে যেটা তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফটটা, কারণ আমি ভেবেইছিলাম যে এই দিনকেই তোমাদের সাথে শেয়ার করব। পিসি চন্দ্র থেকে নেওয়া হয়েছিল, উজ্জ্বল গিফট করেছিল এইটা। আর এই নেকলেসের ডিজাইনটা আমার গিয়েই এটাই প্রথম পছন্দ হয়েছিল। উজ্জ্বল আবার গিয়েছিল কেক আনার জন্য, আর তখন আবার এই গোলাপ ফুলটা নিয়ে এসেছে। আমাকে বলেছে যে শাড়ির সাথে এই গোলাপ ফুলটাও নাকি চুলে লাগাতে হবে। এমনিতে আমি অত ফুল লাগানো চুলে এগুলো অতটা করি না, শাড়ি তো আমি সেরকম পরি না আর কি, কমফোর্টেবল হয় না। বাট যেহেতু আজকে নিয়ে এসেছে তাই লাল গোলাপটা তো আমাকে লাগাতেই হবে নিজে নিজেই। পার্লার থেকে হলে সেটা একরকম, বাট নিজে নিজে কখনোই সত্যি আগে লাগাইনি, কেউ বা কেউ লাগিয়ে দিয়েছে বা পার্লারে সেটা ঠিক আছে, বাট এইবার ফার্স্ট টাইম নিজে নিজেই সাজলাম আর এইরকমই লাগছে। তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে। আমি যতটা পেরেছি নিজে নিজে রেডি হওয়ার চেষ্টা করেছি। তোজোকেও এখানে নতুন জামা কাপড় পরে রেডি করে দিয়েছি, আর এখানে গান চালিয়েছি, আর তোজো সবাইকে গিটার বাজিয়ে ডান্স করে দেখাচ্ছে। মা বাবার অ্যানিভার্সারি বলে কথা, তোজোই হচ্ছে পুরো আসর জমিয়ে রাখার জন্য একদম রেডি।
ও ওয়েট করে বসে আছে, নাচছে কলিং বেল শোনার আবার।
তোমাদের এসে কি কোম্পানি বলো?
বসো বসো বসো, চলো। Thank you, thank you, thank you so much.
দেখো পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ নিশ্চয়ই, পছন্দ করে আনা হয়েছে তাহলে বাহ।
একটা এসো, তুমি এসো, তুমি এসো।
তোজো সকাল থেকেই জানে আজকে সন্ধ্যাবেলায় দিদা, দিয়া, মামা, মামি, দাদু সবাই আসবে, তাই তো সে আর খুশির ঠিকানা নেই। কত রকম খেলনা সাজিয়ে এখন সবার সাথে খেলছে। এদিকে গিফট দেওয়া নেওয়া পর্ব কিন্তু অলরেডি হয়ে গেছে, আর ভাইয়ের জন্য আমরা অপেক্ষা করছি, ভাই আসলে কেক কাটিং হবে। আজকে যেহেতু দোকানটা খোলাই থাকে তাই ভাই আর বাবা একসাথে আসতে পারেনি, বাবার আসতে আর একটু দেরি হবে। আমরা সমস্ত খাবার দাবার ক্যাটারিং থেকেই বলেছিলাম। আর এদিকে হচ্ছে উজ্জ্বল বানিয়েছে মশালা কোল্ড ড্রিঙ্কস। সকালবেলাতেই হচ্ছে সে জল জিরা সমস্ত কিছু নিয়ে এসেছিল এইটা বানাবে বলে, আর সত্যি খেতে হয়েছিল রেস্টুরেন্টের মতন একদম। এই গরমে এইটাতেই সব থেকে বেশি তৃপ্তি পাওয়া গেছে। আর তারপরে আমি বলেছিলাম হোয়াইট ফরেস্ট কেক নিয়ে আসার জন্য, আমার হোয়াইট কেক দেখতে খুব ভালো লাগে, তো উজ্জ্বল সেই মতনই নিয়ে এসেছিল কেক। আর এখন হচ্ছে সবাই মিলে কেক কাটিং করা হবে।
বলো গো। ইয়ে ওইটা দেখ কেমন করে খাচ্ছে, গোটাটা খেয়ে কম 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 করে যাবি বাবু, একটু তো খাও।
যদি কেড়ে নেওয়া হয় ওর কাছ থেকে।
যদি খেয়ে না হয় তখন পেট ভরে যাবে।
কেক কাটার আগেই তোজো তো পুরো হামলে পড়ছে যে কখনো পুরো কেকের যে চকলেট গুলো আছে সেইগুলো খাবে। তারপরে আমরা সবাইকে কেক সার্ভ করে দিলাম। আর এই যে গিফটটা তোমাদের সাথে দেখালাম, সেটা তো উজ্জ্বল আমাকে কেক কাটার আগে যে পরিয়ে দেবে সেটাই ভুলে গিয়েছিল। ফাইনালি কেক কাটা হয়ে গেছে আর এখন হচ্ছে আমার গলায় এটা পরিয়ে দিয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে ডিজাইনটা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে। আর তারপর এখানে আমি স্টার্টার গুলো সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আজকে স্টার্টারে হচ্ছে পনির, পনিরের একটা এরকম স্টিক করা হয়েছিল, একটা চিকেন পাকোড়া আর একটা চিকেনের আইটেম ছিল আর কি। তার সাথে কেক তো একটু আগেই খেয়েছি। প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিল স্টার্টার খাওয়াতে, তার জন্য সেরকম ভাবে আর কারোরই খিদে নেই, কারণ সাড়ে দশটা এখন বাজছে, এবার তো খেতেও হবে। আর আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাটন আর তার সাথে হচ্ছে স্টাফ আলুর দম আর চাটনি, মিষ্টি। এখন সবাই মিলে খেতে বসে পড়েছি আর মাদেরকেও বাড়ি যেতে হবে, তোজোকে ঘুম পাড়িয়ে দিয়েছি অলরেডি। এরপরে মারা চলে গেলে আমরা সবাই ফ্রেশ হয়ে খেতে বসবো। আজকে সন্ধ্যেটা এরকম ভাবেই কাটালাম বাড়ির মধ্যেই সবাইকে নিয়ে একটা সুন্দর সন্ধ্যে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।